Hello friend, this is Rose, welcome everyone. চলো আজ যাচ্ছি শ্রীমঙ্গল, সাথে চলো দেখবে কি কি করছি শ্রীমঙ্গলে, কোথায় থাকছি, কি করছি, কি খাচ্ছি, কত মজা করছি। দেখো অবশেষে আমাদের নির্ধারিত সেই হোটেলে এসে পৌঁছালাম। এই যে রিসেপশনে আমরা বসে আছি, আমরা কিন্তু গ্রিন লাইনে করে শ্রীমঙ্গল আসলাম। সুন্দর রুম। এই যে সব চিটপটা।
আমার লাগতেছে।
বেরোয় পাহাড় মিশেছে। এই যে দেখুন আমাদের রিসোর্টের বাইরে
ঘোরাঘুরি করতেছে রাস্তায়।
সুন্দর জায়গা, অস্থির।
কই আইছে কিন্তু যায় নাই পরে আর। আজকে যাইব না, সমস্যা নেই।
যে কটেজটায় আমরা ছিলাম এই সেই কটেজ।
তুমি বাসায় না?
সকালে নাস্তায় আছে বাসন্তী পোলাও, ডিম ভাজি, দেন সবজি, jelly, bread, butter and ডাল। বান্ধবী, ব্রেকফাস্টটা কেমন ছিল? দেখুন বান্ধবীর ব্রেকফাস্ট হচ্ছে পরাটা, ডিম অমলেট, সবজি ভাজি। এই যে সেই স্বাদ বলে দিচ্ছে। হ্যাঁ, আর এখানে আমার জন্য আছে বাসন্তী পোলাও, ডিম অমলেট, সবজি, ডাল, বাটার। আর এই একজন দেখুন জেলি খাচ্ছে, জেলি জেলি দিয়ে ব্রেড খাচ্ছে।
আচ্ছা।
ও আচ্ছা আচ্ছা, আমি আর ওই পানি কোথা থেকে ছেড়বো? পানি ছেড়ো,
পানি ছেড়ো না।
আমি এখন একটু পানি ছেড়ে দিচ্ছি, দেখুন এই যে
পানি পানি ছিড়তে হবে, পানি ছেড়ে না।
দেখি কে
এটা হলো পানি ছেঁড়া।
এই যে পানি ছিটতেছে, কেমন করে পানি ছিটতে হয় দেখুন, আমার বান্ধবী দেখাচ্ছে। আমি প্রথমে বুঝতেই পারিনি যে পানি ছেঁড়া কাকে বলে, বুঝলাম এটা হচ্ছে পানি ছেঁড়া।
এটা হলো পানি ছেঁড়া। সেই স্বাদ, তোমরা চলে এসো আমাদের সাথে খাবার নিয়ে চলে এসো। আমাদের ফ্রেন্ড ফলোয়াররা খাবে না, চলে এসো।
এই চা বাগান দেখো দেখো, চা বাগানের কুলেতে বন্ধু হচ্ছে
আমার ঘরে
চা বাগান, চা বাগান, ইয়া চা বাগান বিন্দাস, সুন্দর সুন্দর সুন্দর।
দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। দোল। অনেক সুন্দর ডাইনিং স্পেস, সুইমিং পুল আপনাদের দেখালাম। তো দেখুন খুব সুন্দর কিন্তু পরিবেশটা, জোস, একদম অমায়িক। যত দূরে চোখ যায় শুধু সৌন্দর্য। একটু একটু এক মিনিট ভিডিওটা নিয়ে নেই সুইমিংয়ের। আচ্ছা ওকে, thank you, লাগিয়ে দেন।
ওই যা।
আমাদের সব সার্কেল বান্ধবীরা। পাখি ডাকে। এই যে ও মামা, মামু কি খবর মামু? এদিকে আসো, আসো এদিকে আসো। ছোট্ট এই ভিডিওতে দুপুরের খানা খেতে খেতে কোকিলের মিষ্টি সুর ও বানরের অবাধ বিচরণ সবই তোমাদের দেখালাম। তো ভালো থাকো, বাই বাই।